সবাইকে শুভ সন্ধ্যা। আজকে মূলত আমি লাইভে এলাম আমার ছোট্ট একটা এক্সপেরিয়েন্স শেয়ার করতে। গত দুদিন আমি আমার সময়টুকু মোটামুটি কাটিয়েছি, আপনারা জানেন বাংলাদেশের বিখ্যাত দরবার শরীফ ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফে। সেখানে দশই মাঘ, প্রতি বছর দশই মাঘ মাইজভান্ডার ওরস শরীফের যিনি প্রবর্তক, যিনি প্রবক্তা হজরত সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী হয়, আপনারা জানেন, অংশগ্রহণ করতে আমি গিয়েছিলাম। আমাকে যদি বলা হয় যে আমি সেখানে আমার অভিজ্ঞতাকে, আমি বলবো যে এটা super super it's super natural, supranatural, অতি প্রাকৃতিক। এবং আমার মনে হয় না যে আমরা যে বস্তুবাদী শিক্ষায় শিক্ষিত হই, আমরা যে স্পেসিফিক নিউমারোলজিক্যাল কম্পিউটিং স্টাইলে পড়াশোনাটা করি বা নিজেদেরকে গঠন করি, ফর এক্সাম্পল আপনি যদি অরূপের সন্ধান পেতে চান বা অজানাকে দেখতে চান, তাহলে আপনাকে সাতষট্টি হাজার বার এই জিনিসটা জপ করতে হবে কিংবা আরাধনা করতে হবে। আপনাকে এতবার প্রার্থনা ঘরে গিয়ে প্রার্থনা করতে হবে, আপনাকে এত লক্ষ মাইল পথ হেঁটে ওই জায়গায় গিয়ে একটা কাজ করে আসতে হবে, আপনাকে এতজন মানুষকে মারতে হবে, আপনাকে এই এই মানুষগুলোকে ঘৃণা করতে হবে, এই এই পশুগুলোকে ঘৃণা করতে হবে, এই এই জিনিস খাওয়া যাবে না, ধরা যাবে না, ছোঁয়া যাবে না। এই যে একটা নিউমারোলজিক্যাল বস্তুতান্ত্রিক সুনির্দিষ্টকরণ বা মেটেরিওলজিক্যাল অর ম্যাটেরিয়ালিস্টিক স্পেসিফিকেশন, এই জিনিসটার বাইরে যাওয়া, বাইরে গিয়ে যে অরূপের সন্ধান, সেই সন্ধান পাওয়ার যে মূল সূত্র, সেই সূত্রটা আমি ওখানে পেয়েছি। এবং সো আমরা যে সোশিয়াটাল সেট আপে বড় হয়েছি, যেখানে আপনার বস্তুতান্ত্রিক ব্যাখ্যাটাকে খুব বেশি প্রায়োরিটি দেওয়া হয়, যে আপনি যদি আপনার প্রেমাস্পদকে, আপনার অজানাকে, আপনার অদৃষ্টকে, আপনার আপনার মাওলাকে, আপনার সৃষ্টিকর্তাকে যদি পেতে চান, আপনাকে এত মাস উপোস থাকতে হবে, এত লক্ষবার এই প্রার্থনা করতে হবে, অত কোটিবার এই প্রার্থনা করতে হবে, এত লক্ষ টাকা খরচ করে ওখানে গিয়ে এই কাজটা করে আসতে হবে। এই যে শর্ত সাপেক্ষিক সংখ্যা তাত্ত্বিক হিসেবিক বা হিসাবিক যে গোলমাল, এই গোলমালের বাইরে গিয়ে আপনি যদি আপনার হৃদয়কে স্পর্শ করতে চান, এবং সেটার জন্য কিন্তু আপনার কোনো শর্ত লাগবে না, আপনাকে টাকা খরচ করতে হবে না নির্দিষ্ট অঙ্কের, আপনাকে নির্দিষ্ট পরিমাণ সময় ব্যয় করতে হবে না, নির্দিষ্ট ধরনের শারীরিক কসরত করতে হবে না, কিন্তু আপনি আপনার প্রেমাস্পদকে পেয়ে যাচ্ছেন। But how? It's all about connecting with the inner spirit, the the Maula you wanted to relate it with, the superb, the supernatural force, the magnetism you wanted to be in your side. You don't need to be necessarily counting that million times someone's name. You uh, need to walk that much distance. You need to spend that much money for this on a specific day to sacrifice something. There is no conditions at all. There is nothing. You just go there. But sometimes you don't need to go. You just feel the love. You have the connection inside you. You have the feeling of love and connection with your Maula, and you got him. That spiritual connectivity I got in last couple of hours. I got the magnetic imposition revelation of something supernatural that you cannot gain through computing, numerological calculation, specific kind of expenditure, specific kind of physical warm-up. এটার জন্য আমার মনে হয় যেটা দরকার সেটা হচ্ছে a feeling of connection with your beloved one and being on time, on place, spiritually, not physically, materially, numerologically, and not in a, in, in a computing mode. So it's the essence of my travel to the Holy Darbar Sharif of Maizbhandar and celebrating a night of superb resemblance of spirituality. সবাইকে অনেক ধন্যবাদ।